আমরা বলেছি, উনি এখনো বলেননি। আমরা শুধু এটুকুই বলতে চাই, এ লড়াই একদিনের নয়, এ লড়াই দু ঘন্টার নয়, এ লড়াই এই মানসিকতার বিরুদ্ধে, যে মানসিকতাতে একটি মেয়েকে খুন করে দেয়, খুন করার আগে রেপ করে দেয়। শুধুমাত্র আরজিকরের ঘটনা নয়, আরজিকর সে লেকার আজ তক দেড় ডজন ঘটনা ঘটেছে পুলিশি নিষ্ক্রিয়তার অপদার্থতার জন্য। কেন চাইবো না পুলিশ মন্ত্রীর পদত্যাগ? কেন চাইবো না? শুধুমাত্র কলকাতা পুলিশ কমিশনার, শুধুমাত্র। अरे हम थे हम लोग आरजीकर के सामने, जब वो लोग उस डॉक्टर का वो जो डेड बॉडी था, जब वो लोग সেটা তাড়াতাড়ি লোপাট করে দেওয়ার জন্য নিয়ে পালাচ্ছিল, আর দেখুন কালকে ওনাকেই পিছনের দরজা দিয়ে পালাতে হলো। মানুষ রাস্তায় থাকলে, মানুষের বুকে আগুন থাকলে, আর বিচারের জন্য জেদ থাকলে পুলিশ একটা রাস্তা আটকাবে। পশ্চিমবঙ্গের আশি হাজার বুথে কত পুলিশ আছে গো, তোমরা গার্ডরেল দেবে। নতুন রিক্রুটমেন্ট শুরু করে দিন কাল থেকে। कोई अगर ये समझता है कि जी इस पुलिस को हम लोग, इस देश का लोग, इस राज्य का लोग, जो लोग अपना सुरक्षा के लिए, इस समाज को ठीक से परिचालन के लिए जिस पुलिस का, जिस विभाग का, जिसका तैयारी हुआ था, अगर वही पुलिस जनता के खिलाफ काम करेगा, আমাদের নিরাপত্তার বিরুদ্ধে কাজ করবে, তাহলে সেই পুলিশকেও মাথা নোয়াতে হবে বই কি রাস্তাতেই মানুষের সামনে। কিন্তু এক অংশের পুলিশ আছে যারা এদের এই মাথা নোয়ানোর ভূমিকাতে এরা খুব লজ্জিত, এরা খুব দুঃখিত, এরা খুব ব্যথিত। আপনাদের কাছে আমাদের আবেদন, রাস্তার লড়াইটা জারি রাখুন। কে জানে পুলিশ স্টেশনের ভেতরে আমাদেরই বাপ কাকা ভাইয়েরা মায়েরা বোধহয় আছে, তারাও আমাদের জন্য অপেক্ষা করছে রাস্তায় বেরোনোর জন্য। আর যারা বলে যে রাস্তায় বেরিও না, যুব ভারতীতে খেলা দেখতে যেও না, ফেসবুকে জাস্টিস ফর আরজিকর লিখো না, গান গেও না, আবৃত্তি করো না, পথনাটিকা করো না, নাগরিক মিছিলে যেও না, কবিতা গদ্য পদ্য লিখো না, ঝান্ডা নিয়ে রাস্তায় নেমো না, उन लोगों के लिए हम लोगों का आज सिर्फ यही चेतावनी है, रास्ता मेरा और आपका नहीं किसी का बाप का। এটা পশ্চিমবঙ্গ, এখানে চিরকাল অন্যায়ের বিরুদ্ধে রাজ্যের মানুষ মাথা তুলে দাঁড়িয়েছে, আর আমাদের সামনে মাথা তুলে ঘোড়ার পিঠে যার মূর্তি আছে সে শিখিয়েছে লড়াইটা একমুখী নয়, লড়াইটা বহুমুখী। তাই আজ এই গোটা রাজ্যের বহুমুখী লড়াইয়ে যারা যেখানে উপস্থিত আছেন, বাম, ধর্মনিরপেক্ষ, গণতন্ত্র, প্রগতিশীল সাধারণ মানুষ, ডাক্তার, আইনজীবী, আমরা বলছি সবার সাথে এই লড়াইয়ের জন্য হাতে হাত ধরে শেষ দেখে ছাড়া যাবে। ये आप लोगों का भी देखना है कि हौसला और जिगर आपका सीने में ज्यादा है या हम लोगों का सीने में ज्यादा है। हम लोग मतलब पश्चिम बंगाल में सिर्फ बाएं महाज नहीं, আমরা মানে এ গোটা রাজ্যের প্রতিবাদী নাগরিক মানুষ। তাই আসুন, সময় হয়েছে, সময়ের দাবি হয়েছে, আরজি করের নির্যাতিতার দাবিতে গলার জোর আর রাস্তার দখল কতটা নিতে পারি আপনাদের সহযোগিতায় এনাফ is enough করে আমাদেরকে ফুল স্টপ দিতেই হবে। মেয়েদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, নিরাপত্তার বিরুদ্ধে, এই গোটা রাজ্যের বিরুদ্ধে যারা চক্রান্ত।